নয় ভরি স্বর্ণ এবং সাড়ে চার লক্ষ টাকা নগদ টাকা চুরি করে নিয়ে গেছে। কিভাবে জানেন? যখন কিনা ঘরে কেউ ছিল না। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ভবন, এই ভবনের পাঁচতলায় একটি পরিবার থাকে। ঠিক যেভাবে দেখছেন তালা এভাবে লাগানো ছিল, কিন্তু চোর চক্র কি করেছে জানেন? কিছু একটা জিনিস এখানে ঢুকিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন, এখানে কিছু একটা জিনিস ঢুকিয়েছে, অথবা এই যে এখানে আর একটু যদি আপনি জুম করে দেখাই, এই যে দেখেন, এখানে কিছু একটা জিনিস ঢুকিয়েছে, ঢুকিয়ে এটা এমন ভাবে ধাক্কা দিয়েছে, এই যে দেখেন, এখান থেকে যদি দেখাই, কাছে আসেন, এই যে দেখেন, এটা শুদ্ধ ভেঙে গেছে। প্রিয় দর্শক, আসুন ভিডিওটা একটা দেখবেন। ঘরে প্রবেশ করেছে, ঘরে প্রবেশ করে ঘরে আলমিরাতে রক্ষিত স্বর্ণ, ঘর একটু আমাকে জায়গা দিবেন, আপনারা মহিলারা একটু এই পাশে যান, একটু একটু আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আলমিরা, এই আলমিরাতে থাকা যতগুলো গুরুত্বপূর্ণ জিনিস ছিল সবগুলো তন্ন তন্ন করে খুঁজেছে। খুঁজে এখানে থাকা প্রায় নয় ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ সাড়ে চার লাখ টাকা চুরি করে নিয়ে গেছে। দুর্ধর্ষ এই চুরি সংঘটিত হয়েছে হাটহাজারী বাস স্ট্যান্ডের সামান্য পূর্বে। এখানে মামুন মদিনা আছে, বা এখানে একটা ইয়ে আছে, এটার পাশে জ্যা ম্যানশন আছে। জ্যা ম্যানশনের পাঁচতলার এগারো নম্বর ফ্ল্যাটে এই ঘটনা ঘটেছে ঠিক আধা ঘন্টা সময়ের মধ্যে। আমি ইতোমধ্যে অনেকগুলো ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি এবং সেখানে আপনাদেরকে একটা কথা বলার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে কি প্রিয় দর্শক, যখন ঘর থেকে আধা ঘন্টা নয়, যদি দশ মিনিটের জন্য যদি আপনারা সবাই ঘর থেকে বের হন, অবশ্যই কোনো সময় যেন আপনি আপনার নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে না যান। আজকের এই ঘটনাটা এখানে ঘটেছে। আমি প্রায় সময় এই ধরনের ভিডিও করি, কারণ হচ্ছে যে এখন যে চোর চক্রটা আছে তারা আপনার অপেক্ষায় থাকে সুযোগের, কখন আপনি ঘর থেকে বের হবেন। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে যে এই পাঁচ ছয় তলা ভবনের কোথাও একটা সিসি ক্যামেরা রাখে নাই, একটা সিসি ক্যামেরাও নাই। এবং আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা জিনিস এভাবে তছনছ করেছে। আমার মনে হয় আমি এই পর্যন্ত গত পাঁচ সাত বছরে পনেরো বিশটা ভিডিও দিয়েছি যে ঘরে যখন কেউ থাকে না তখন চোর চক্র এসে এই চুরি করে নিয়ে যায়। আমি একজন এখানে একজন বোন আছে, ওনার কাছে একটু শুনতে চাইবো, ওনাকে চেহারা দেখাচ্ছি না। আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম। আমি গেছি যে বোনের বাসায়, বাচ্চাদেরকে মাদ্রাসা থেকে এগারোটা বাজে নিয়ে বোনের বাসায় গেছি দাওয়াত খেতে, বোনের জামাই আসছে। শুক্রবারে আমার হাজবেন্ডের টাকাগুলো, আমার ভাইয়ের টাকা পাঠাইছে আর কি বাহির থেকে, টাকাগুলো আমাকে বলছে যে মানে ব্যাংকে রাখার জন্য। এখন আমি ব্যাংকে রাখি নাই, শুক্রবার পরে গেছে, শনিবারে বন্ধ ব্যাংক। তা আমি আজকে রবিবারে এসে আমি রাখতাম বোনের বাসা থেকে দাওয়াত খেয়ে আসার সময় চার লাখ আশি হাজার টাকা আর আমার নগদ স্বর্ণ প্রায় নয় ভরির উপরে স্বর্ণ। ভাই বিয়ে করবে বিদেশ থেকে দিছে যে স্বর্ণ রাখার জন্য, আমাকে সবগুলো স্বর্ণ নিয়ে গেছে আমার নগদ। আমার মেয়ের চেং ছিল, আমার চেং, আন্টি, এই কানের দুল সবগুলো নিয়ে গেছে।
কতক্ষণ ছিলেন আপনারা ঘরে?
আমরা বেশি না, শুধু আমি এগারোটা চল্লিশে বেরোইছি, বারোটা চল্লিশে আমাকে এখান থেকে মানে বাসার বাইরে থেকে ফোন করে বলতেছে যে মানে আমার দরজা খোলা। তখন ওরা আমার হাজবেন্ডকে দোকান থেকে ডেকে এনে দেখতেছে মানে সবগুলো এলোমেলো করে রাখছে এরকম। তারপর আমি সাথে সাথে চলে আসছি।
প্রিয় দর্শক, এটা চিনবেন দোকানকার, অর্থাৎ মানে এই যিনি এখানে ভাড়াটিয়া থাকেন তিনি হচ্ছে যে হাটহাজারী আলিফ হসপিটালের ভিতরে আসলে ওখানে হাটহাজারী সার্জিক্যাল নামে একটা দোকান আছে। আমার বন্ধুবর, আমার কলেজ লাইফের বন্ধু নুরুল আফসার ভাই, উনি ক্যামেরার সামনে আসেন না, ওনারই দোকান। উনি একজন Hathazari surgical and scientific, উনি সচরাচর ক্যামেরার সামনে আসেন না, ওনার দোকানেরই। এবং এর টাকাগুলো নিয়ে আফসার ভাইকে আমি ক্যামেরার সামনে দেখাবো, আপনি মুখে বলবেন। আফসার ভাই, কত টাকা ছিল?
আপনার চার লাখ আশি হাজার টাকা ছিল আপনার।
আচ্ছা,
এরপর আমার ওয়াইফে আপনার ত্রিশ হাজার টাকা নিয়ে গেছিলো আপনার একটু দেওয়ার জন্য, আরগুলো এখানে ছিল।
ব্যাংকে জমা দেওয়ার জন্য। এই টাকাগুলো দিয়ে মূলত কি করার জন্য?
আমি আপনার মাল আনার জন্য আপনার।
ঢাকা থেকে।
জি জি জি।
আচ্ছা, এই বিল্ডিং এ কোথাও কি সিসি ক্যামেরা আছে?
না না, কোনো কানে সিসি ক্যামেরা নাই, এমনকি দরওয়ানা নাই আপনার, কেউ নাই আপনার এখানে। দরওয়ানা এখানে সিসি ক্যামেরা নাই।
প্রিয় দর্শক, এবার আসুন আপনাদেরকে আরেকটু দেখাই। আমার এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, এই কারণে শেয়ার করবেন, আমি তো আপনাদের খুব বেশি হেল্প করতে পারবো না। দেখেন এখানে চেষ্টা করেছে, এগুলো খুলেছে, তছনছ করেছে, কোথাও কোনো স্বর্ণালঙ্কার রেখেছে কিনা। অর্থাৎ এই চক্রটা তারা কি করে, তারা খবর নেই। এই যে দেখেন এখানে প্রত্যেকটা জিনিস ওরা তছনছ করে খুঁজে খুঁজে দেখেছে কোথায় স্বর্ণ আছে নেই। আমি যদি এই ভবনের একটু বাইরে যাই, এই যে যেমন ধরেন তারা দেখেন তালা অবিকল রয়ে গেছে, অবিকল তালা রয়ে গেছে। এই যে এখানে দেখেছেন, এখানে এমন ভাবে ধাক্কা দিয়েছে, কোনোভাবে এই ভবনের উপরে নিচে কোথাও একটাও সিসি ক্যামেরা নেই, কোনো জায়গায় সিসি ক্যামেরা নেই। চলুন একটু একটু আপনাদেরকে আমি একটা হাত জোর করে, যতজন দেখছেন, আমার কোনো লাভে না, আপনার লাভে, দশ জনের লাভে একটা ভিডিওটা শেয়ার করেন। এক নাম্বার শর্ত হচ্ছে, আপনি যখন ঘর থেকে বের হয়ে কোথাও যাবেন, কোনো অবস্থাতে হোক সেটা দিনের বেলা, রাতের বেলা, শুক্রবার, শনিবার কিংবা সপ্তাহের যে কোনো বার, কোনো অবস্থাতে ঘরে স্বর্ণ আপনি রাখবেন না, কোনো অবস্থাতে নগদ টাকা ঘরে রাখবেন না। এই স্বর্ণ, এই টাকা যাওয়ার সময় নিয়ে যাবেন। যদি বলেন যে নিতে পারবো না, তাহলে আপনার বিশ্বস্ত কোনো মানুষের হাতে দিয়ে যান। কারণ মানুষের অভাব বাড়ছে, আর চোরে শুনে না ধর্মের কাহিনী, যার অভ্যাসে চুরি করা, সে চুরি করবেই করবে, সে যে কোনোভাবে চুরি করবে। এটা কোনো নতুন ঘটনা নয়, অসংখ্য ভিডিও আমি তুলে ধরেছি, অসংখ্য ভিডিও। আজকে আপনার নয় ভরি স্বর্ণ, এক লাখ টাকা করে হলে নয় লাখ টাকার স্বর্ণ, সাড়ে চার লাখ নগদ টাকা, তার মানে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটা দুর্ধর্ষ চুরি হয়েছে। পরিশ্রম কি জানেন? কিছুই না। ওরা বাইরে দেখেছে, এই ঘর থেকে মানুষজন ঘর থেকে বের হয়েছে, তারপর তারা এখানে এসেছে, এসে সম্ভবত এখানে এই যে আমি যদি একটু দেখাই, একটু জুম করে দেখাই, এই দেখেন এখানে কোন একটা স্ক্রু ড্রাইভার দিয়ে চেষ্টা করেছে। দেখেন আমি যদি একটু জুম করে দেখাই, এই যে দেখুন কোন একটা স্ক্রু ড্রাইভার এখানে দিয়েছে, চেষ্টা করেছে এটা হ্যাঁচকা হ্যাঁচকি করার জন্য। পরবর্তীতে এখানে ঢুকিয়েছে, এই যে দেখেন এই যে জায়গায় ঢুকিয়েছে, পরে সজোরে ধাক্কা দিয়েছে, কিছুই না, ছোট্ট একটা কাটার দিয়ে ব্যাগে করে এটা কাটলে ঘরে ঢুকা যায়। তাই প্রিয় দর্শক, আপনি যদি এ ধরনের কোনো ঘটনা আর না ঘটাতে চান, না দেখতে চান, কারো ক্ষতিগ্রস্ত যদি না হতে চান, এই চোর চক্রটা আপনি যখন থাকবেন না তখন ঘরে আসবে, ঘরে এসে প্রবেশ করে এই যে আলমিরা, আমি যদি একটু দেখাই, এরা তো সবগুলা জিনিস তছনছ করেছে। এই যে দেখেন এখানে ওই একে জিনিসগুলো ঢুকিয়েছে, জুম করলে দেখেন এখানে ঢুকিয়েছে, এই যে এখানে এখানে ওরা তারা ওই যে স্ক্রু ড্রাইভার যেগুলো যেগুলো ঢুকানোর প্রয়োজন আছে সেগুলো ঢুকিয়েছে। প্রত্যেকটা জিনিস ওরা তছনছ করেছে, প্রত্যেকটা জিনিস তছনছ করেছে, যা পেয়েছে সবগুলো জিনিস নিয়ে গেছে। এখানে একটা ব্যাংক ছিল, এটাও কি ওরা কাটছে? ব্যাংকটা কি ওরা কাটছে? এই দেখেন এখানে এই দেখ, এই ছোট্ট একটা মাটি, এই যে প্লাস্টিকের ব্যাংকে কিছু টাকা পয়সা রেখেছে, তাও শেষ করে দিয়েছে, কিছু রাখে নাই ওরা, কিছু রাখে নাই। যেমন ধরেন এগুলাতে আংটি, স্বর্ণের আংটি থাকে বা কিছু থাকে, অর্থাৎ চেষ্টা করেছে, যা কিছু পেয়েছে ওরা এখানে কোনো কিছু রাখে নাই। আচ্ছা, এই প্লাসটা কাদের? এটা কি আপনাদের? আচ্ছা, এই প্লাসটা এই পরিবারের। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করেন, আমার জন্য নয় আপনাদের জন্য, যাতে করে আজকে হোক চট্টগ্রাম, ঢাকা, যেখানে থাকেন না কেন, আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন, অবশ্যই কোনো অবস্থাতেই আপনার ঘর থেকে যাতে এরকম জিনিস চুরি না হয়। আবারও বলছি, ঘর থেকে কোনো ভাইয়ের বিয়েতে যাবেন, প্রতিবেশীর বিয়েতে যাবেন, কোনো একজন মা বাবা মারা গেছেন, আত্মীয় স্বজন মারা গেছেন, সেখানে যাবেন। ঘর থেকে যাওয়ার সময় ঘরে যা কিছু আপনি রেখেছেন এই স্বর্ণগুলা ফ্রিজেও রাখবেন না, আপনার ওয়াশিং মেশিনের নিচেও রাখবেন না, চালের ড্রাম আছে সেখানেও রাখবেন না, ওরা জানে কোথায় কোথায় মেয়েরা রাখে, চালের ড্রামের মধ্যেও রাখবেন না, এমনকি আপনার টয়লেটের বেসিনের নিচেও রাখবেন না। ওরা চোর হান্ড্রেড পার্সেন্ট জানে কোথায় কি রাখে। কোনো অবস্থাতে ঘরে স্বর্ণ কোথাও রাখার দরকার নেই। ওরা চাইলে ওগুলো করতে পারতো, খুলে নাই। কি করবেন? স্বর্ণগুলো নেবেন, টাকাগুলো নেবেন। আপনি আপনার পাশের ঘরে কাউকে বলবেন যে ভাবি বা চাচি বা জেঠি এই জিনিসটুকু একটু রাখেন, আমরা আসলে নিয়ে ফেলবো। অন্তত আপনার স্বর্ণ স্বর্ণগুলো খোয়া যাবে না, নগদ টাকা খোয়া যাবে না। আর এ বিষয়ে যদি থানার সাথে কথা বলা হয়, অবশ্যই পুলিশ আপনার এরকম প্রত্যেকের ঘর পাহারা দেওয়ার এই পুলিশের এত জনবলও নেই, এটা সম্ভব না। তাই আসুন নিজের স্বর্ণ, নিজের টাকা পয়সার যত্ন নিজে করি। আর এই দুর্ধর্ষ চুরির ঘটনাটা ঘটেছে Hathazari বাস স্ট্যান্ডের সামান্য পূর্বে আসলে এখানে জ্যা মেনশন, জ্যা মেনশন আছে, পাশেটা কি মামুন মদিনা?
পাশে এই যে মামুন মসজিদ বা মামুন মদিনা আছে, এই মামুন মদিনার পাশে রয়েছে জ্যা মেনশন। এটার পঞ্চম তলার এগারো নম্বর রুমে দুর্ধর্ষ এই চুরি ঘটনা ঘটেছে। ভিডিওটা শেয়ার করুন যাতে করে আর কোনো ভাই বোন বা কোনো পরিবারে এরকম চুরি ঘটনা না ঘটে। আর আমি আফসার ভাইকে পরামর্শ দেব তিনি যেন এ বিষয়ে থানা পুলিশের সহযোগিতা নেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সময়।